আমাকে সবার আশা। আর আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই জানেন আমি আর নির্বাচন নিয়ে অনেকে অনেক মনে করেন রাজনীতি চাল খাটাইতেছে।
হ্যাঁ, না ওইখান থেকে তো ওনারা ডাকবে, মানে শুনানির জন্য ডাকবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিরো আলমের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। কথা কম কন, ঠিক আছে? যে আপনাদের ভালোবাসার কারণে আজকে জিরো থেকে হিরো। মানুষ পারে নাই এমন কোনো কাজ নাই, আপনারা সবাই জানেন। তারই প্রমাণ আমি হিরো আলম। মানুষ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। চেহারা কোনো ফ্যাক্টর নয়, মানুষের প্রতিভাটাই একটা ফ্যাক্টর। এরকম আপনাদের কারণে আমার একজন ভীষণ ভক্ত, নাম হলো উত্তম কুমার, তাই আমাকে নিয়ে একটা ভাস্কর তৈরি করেছে। আজকে সেখানে আমরা এসেছি এবং তার সাথে পরিচয় করে দেবো, তাই কথা বলবে তিনি কেন আমাকে নিয়ে এটা তৈরি করলো আর আপনাকে এটা ভালোবাসার কারণে আজকে আমি এত দূর। এখানে দেখেন অনেক ভক্তরা আছে আজকে এটা দেখাশোনা এখানে ভিড় করেছে, অনেক লোকজন আছে এখানে, এনারা এখানে দেখতে এসেছে এবং অনেকে অনুভূতি কি সবার থেকে আমরা জানবো অবশ্যই। আর ব্যাক ক্যামেরা দেখলাম। হ্যাঁ, এখন আপনারা আমার যে ভাস্করটা তৈরি করেছে আমি অবশ্যই দেখাবো এবং আপনারা মনে করেন যাই তৈরি করেছে তার সাথে কথা বলাবো, ঠিক আছে? এই যে আপনি ভাস্কর দেখতেছেন, এটা আমাকে নিয়ে একজন তৈরি করেছে, যিনি তৈরি করেছে তিনি হল উত্তম কুমার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনারা এই যে দেখতেছেন, এই প্রথম কেউ নিয়ে ভাস্কর তৈরি করেছে আর কি, আমার ভক্ত আর কি। আপনারা দেখেন সবাই এবং তার সাথে কথা বলাবো আপনাদের অবশ্যই। যিনি তৈরি করেছে তিনি আমার সামনেই আছে। হ্যাঁ উত্তম, এদিকে আসো, এদিকে আসো, আরেকটু আগে বলো,
কি কি ও হ্যাঁ, মানে যে কারণে বানাইছি এটা বলবো।
এখানে
একটু কিছু বলেন আর কি, কথা বলেন।
বলো।
আচ্ছা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার কাছেও আলম ভাইয়ের একটা কথা সব থেকে বেস্ট মনে হয়েছে, সেটা হচ্ছে যে চেহারা, হাইট, ফিটনেস কোনো ব্যাপারই না। হিরো হওয়ার জন্য যেটা সব থেকে বেশি মানুষের মধ্যে থাকা দরকার সেটা হচ্ছে প্রাণ শক্তি, জোশ, চিল। যার ক্ষেত্রে প্রাণ শক্তি, জোশ, চিল নাই, সে আসলে মানুষই না, হিরো তো বহুত দূরের কথা। আমি এতটুকুই বলতে চাই, এর বেশি কিছু আমি বলতে চাই না।
আচ্ছা, তোমার হঠাৎ করে এটা আমাকে নিয়ে বানানোর কারণটা কি?
ভাই সেটাই তো বললাম যে আমি আপনার দেখে অনুপ্রাণিত হয়েছি যে আপনি এত লোক আপনাকে নেগেটিভ ভাবে কমেন্ট করতেছে, তারপরেও আপনি থামে নাই, তার মানে আপনি অন্য সবার মতো না। আমার কাছে এরকম মনে হয়েছে যে অন্য সবাই তো কেউ একজন থ্রেট করলে বা বাজে কথা বললে সে থেমে যায়, সে মনে করে আরে আমি বোধহয় পারবো না, সবাই আমাকে এভাবে বলতেছে, কিন্তু আপনি যে থামেন নাই, এটা তো অনেক বড় কিছু। এটা তো সাধারণ বিষয় না যে আপনি এটা থামেন নাই, আপনি চালায় যাচ্ছেন। মানে যুদ্ধ করাটাই আমার কাছে মনে হয়েছে যে বেস্ট।
এখানে এখানে
এখানে আপনারা দেখতেছেন এই ভাস্কর দেখার জন্য অনেকে কিন্তু অনেক লোকজন চলে এসেছে, ঠিক আছে।
আর একটা বক্তব্য নেওয়া লাগবে।
এবং আপনারা দেখতেছেন অনেক ভক্ত এখানে। আর আমরা বর্তমানে এখানে আছি এবং আমার সাথে বর্তমানে আমার সুপ্রিয় বড় ভাই আছে, উনি আপনার এই বিষয়ে কিছু কথা বলবেন, ঠিক আছে।
পরিচয় দিয়ে বলতে হবে না,
উনি আপনার সাথে বর্তমানে কথা বলবে, আমি পরিচয় করে দিচ্ছি আপনার সাথে। এবং এই ভাস্কর্য দেখলেন এবং উনি আমার সাথে এসেছেন এবং আপনার সাথে পরিচয় করে দিতেছে।
আপনি পরিচয় দিয়ে বলবেন।
এখন দেখেন এখানে আমাকে সবার আশা। আর আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই জানেন আমার নির্বাচন নিয়ে অনেকে অনেক মনে করেন রাজনীতি চাল খাটাইতেছে আমাকে নির্বাচন থেকে সরানোর কারণে। আমার নির্বাচনে ইয়ে বাতিল করেছে, আমি আপিল করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপিলে যুক্ত হতে পারি। আর এবং আপনারা সবাই দোয়া করবেন যে মানুষ যেতই বলুক, আমি হিরো আলম কারো কান কথা শুনিও না শুনবো না, আমি এগাতে থাকবো আপনাদের ভালোবাসার কারণে। আমি লাইফ থেকে বেরিয়ে যাচ্ছি, সবাইকে ধন্যবাদ।